আসসালামু আলাইকুম। আমি DrMominulIslam. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চোখের লেজার আমরা কখন করি এবং কেন করি। চোখের লেজার আমরা সাধারণত বেশ কিছু কারণে করি। চোখের সবচেয়ে বড় কারণ হচ্ছে হলো আমরা ল্যাসিক যে সার্জারিটা করি, এটা একটা লেজার সার্জারি। এটা হচ্ছে যাদের পাওয়ার অনেক বেশি থাকে, যাদের মাইনাস সেভেন কিংবা এইট পাওয়ার থাকে, তাদেরকে আমরা যদি চোখের ল্যাসিক করার জন্য উপযুক্ত থাকে তাহলে ল্যাসিক সার্জারির মাধ্যমে চশমা মুক্ত করার জন্য এই ল্যাসিক করা হয়। আরেকটু অন্যতম কারণ হচ্ছে হলো ডায়াবেটিস রোগীদের যেই আমাদের চোখের রেটিনাতে কিছু সমস্যা হয়, যেটা হচ্ছিল চোখের রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। এইসব রোগীদেরকে আমরা লেজার সার্জারির মাধ্যমে ডায়াবেটিস জনিত যে কারণে যে রক্তক্ষরণ হওয়ার প্রবণতাটাকে আমরা কমিয়ে নিয়ে আসি, যদি ঠিক সঠিক সময়ে লেজারটা করা যেতে পারে। আরেকটি কারণে আমরা লেজার করে থাকি, সেটি হচ্ছে হলো যে আমাদের যারা মাইনাস পাওয়ারের চশমা পরে, যাদের মাইনাস পাওয়ারের চশমা পরার কারণে কিংবা যারা মায়োপিয়া, তাদের চোখের রেটিনার চারপাশে কিছু দুর্বল কিংবা পাতলা জায়গা থাকে যেখানে আমাদের রেটিনা ডিটাচমেন্ট কিংবা রেটিনা পর্দা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইসব রোগীদেরকে আমরা লেজার করে দিই যে একটা ব্যারেজ লেজারের মাধ্যমে, যেন ওখান থেকে আমাদের রেটিনা ডিটাচমেন্ট না হয়। এই লেজারগুলো করা এমন একটি মানে এই লেজারগুলো যখন আমরা করি তখন আমাদের যেই চোখের যেই সমস্যাগুলো অনেকে রোগী ফিল করে যে ভয় পায় যে আমরা লেজার করে চোখের দৃষ্টি চলে যাবে কিনা। আসলে লেজারের মাধ্যমে চোখের দৃষ্টি চলে যায় না, এটা চোখের প্রোটেকশনটাকে বাড়ায়, রক্তক্ষরণ হওয়ার প্রবণতাটাকে কমিয়ে নিয়ে আসে কিংবা লেজার রেটিনা ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনাটা কমিয়ে নিয়ে আসে। ল্যাসিক সার্জারি যদিও আলাদা, আবার আরেকটা লেজার করা হয় যা গ্লুকোমা রোগীদেরকে, গ্লুকোমা রোগীদের যেটা হলো লেজার পিআই করা হয়, কিংবা আরেকটা লেজার করা হয় চোখের লেন্সের পিছনে। আমাদের অনেক সময় যারা ক্যাটারাক্ট সার্জারি করে লেন্সের পিছনে ময়লা পড়ে, তাদের লেন্সের পিছনে আমরা ময়লা পড়লে এই লেজার সার্জারির মাধ্যমে ওটা ওয়াশ করে দেওয়া হয়। এই কয়েকটা কারণে সাধারণত আমরা লেজার করে থাকি। আর লেজার সার্জারিটা অনেকটা সেফ, এটা চোখের দৃষ্টির কোনো সম্ভাবনা কমে কমে যাওয়ার সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ সবাই।